সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই দেখা যায় আমাদের কাছে রুটিন অ্যান্টিনেটাল চেক আপে যখন আসেন অথবা সমস্যাও এটা নিয়ে আসেন যে pregnancy তে তলপেট ভারী ভারী লাগছে এবং মনে হচ্ছে কি যেন নিচের দিকে নেমে যাচ্ছে, তো এসব নিয়ে আমাদের কাছে অনেক প্রশ্ন করে থাকেন। তো তলপেট ভারী লাগতেই পারে। অনেক আমাদের pregnancy র আগে জরায়ু খুবই ছোট থাকে, যেটা কিনা সেভেন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার থাকে, যা আমরা পেটে হাত দিয়ে অনুভব করতে পারি না। পেট মানে জ্বর pregnancy অ্যাডভান্স হওয়ার সাথে সাথে জরায়ু বড় হওয়া শুরু হয় এবং পরবর্তীতে দেখা যায় এটা একদম জিফিস্টার্নাম অথবা বুকের খাঁচার নিচ পর্যন্ত এসে পৌঁছে। তো সেক্ষেত্রে দর্শক, রোগীরা কিন্তু অনেক সময় অস্বস্তি অনুভব করে থাকে। যারা বিশেষ করে অনেকক্ষণ দাঁড়িয়ে কাজ করে, যেমন অনেকক্ষণ দাঁড়িয়ে রান্না করলে, তারপরে যাদের চাকরির পেশায় দাঁড়িয়ে থাকার প্রয়োজন আছে, তো সেক্ষেত্রে দেখা যায় সারাদিন পরে সন্ধ্যার দিকে দেখা যায় পেলভিক ফ্লোরে, যেমন মাসিকের রাস্তার নিচে টনটনে ব্যথা অথবা তলপেট ভারী ভারী লাগা, এরকম কিন্তু হতে পারে। তো দেখা যায় দর্শক, এরকম যদি আপনার হয়ে থাকে, সারাদিন পরে যদি সন্ধ্যার দিকে কাজকর্ম করার পরে আপনি এই ধরনের ব্যথা অনুভব করে থাকেন, তাহলে অবশ্যই এটা ইঙ্গিত করছে আপনার রেস্টের প্রয়োজন, আপনার বিশ্রামের প্রয়োজন, আপনার যথাযথ বিশ্রাম হচ্ছে না। আপনার যদি কাজকর্মের মধ্যে এরকম থাকে যে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, অবশ্যই দর্শক আধা ঘন্টা পর পর আপনি বসে বিশ্রাম নিয়ে দুই তিন মিনিটের জন্য তারপর আপনার রেগুলার কাজটি করুন। যদি রান্না আপনার দাঁড়িয়ে করার অভ্যাস থাকে তাহলে আপনি বসে রান্না করুন এবং আপনার বিশ্রামের পরিমাণটি বাড়িয়ে দিন। প্রয়োজন হলে আপনার পায়ের নিচে একটা বালিশ দিয়ে বিশ্রাম নিন, কারণ এই জরায়ু দেখা যায় যখন বড় হয় তখন নিচের দিকে প্রেশার দেয়, আমাদের বিভিন্ন রক্তনালীর ভেনাস রিটার্ন যেটা সেটা বাধাপ্রাপ্ত হয় এবং সেক্ষেত্রে তলপেটের নিচের যে অংশগুলোতে ব্যথা অনুভব হয়ে থাকে। তো আপনার প্রপার রেস্ট, ঘুম এটার সাথে অনেক জরুরি। বাচ্চা ডেলিভারির পর পর দেখা যায় এই ব্যথাগুলো আস্তে আস্তে চলে যায়। তো দর্শক, ভয় পাওয়ার কিছু নাই। আশা করি সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আপনার নিজের যত্ন নেবেন।